Hey guys, আসিতেছে আবারও বাংলাদেশের শাকিব খান শবনম ইয়াসমিন বুবলিকে নিয়ে চোখ রাখুন পর্দায়। আবারও দেখা হচ্ছে জনপ্রিয় নায়িকা শবনম বুবলি এবং কি আপনাদের সকলের প্রিয় নায়ক শাকিব। বাংলাদেশের বর্তমানে সুপারস্টার শাকিব খান আবারও শবনম ইয়াসমিন বুবলিকে নিয়ে নতুন করে কি করবে নিশ্চয় আপনারা জানেন। তো গাইস, না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবারও হাজির। This is a my real content, this is a my real, <clears throat> so please everyone follow me and subscribe. তো আজকের বিষয়টি হচ্ছে বাংলাদেশের বর্তমানে ঢালিউড সুপারস্টার কিং খান শাকিব খানকে নিয়ে। বাংলাদেশের শাকিব খান অবশেষে শবনম ইয়াসমিন বুবলিকে কতটুকু ভালোবাসে কিংবা তাকে কতটুকু রেসপেক্ট করে, সম্মান করে। কিছুদিন আগে শবনম বুবলিকে নিয়ে যেভাবে সোশ্যাল মিডিয়াতে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছিলেন, সেক্ষেত্রে এখনো পর্যন্ত শাকিব খান কোনো পদক্ষেপ নেয় নাই বুবলির উপর, শুধুমাত্র ক্ষমার দৃষ্টিতে দেখেছে। এবং কি পুরনো যে ভুল ত্রুটি, I mean পুরনো যে ইতিহাস ছিলেন তাদের সঙ্গে, সেগুলো ক্ষমা করে আবার নতুন করে সংসার করবে বাংলাদেশের বর্তমানে সেরা অভিনায়ক, I mean বাংলাদেশের ঢালিউড সুপারস্টার কিং খান শাকিব খান এবং কি আপনাদের সকলের প্রিয় নায়িকা শবনম বুবলি। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি আমার ফেসবুক পেজটি ফলো করবেন। Thank you for watching this video.